আরজিকর কাণ্ডের মাঝেই এক কিশোরীকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেফতার হলো এক সিভিক ভলেন্টিয়ার। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার এলাকায়। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের নাম মোহাম্মদ নাজমুল। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তের বিরুদ্ধে সোমবার ইসলামপুর থানায় অভিযোগ দায়ের করা হয় নির্যাতিতার তরফ থেকে। এই ঘটনায় ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা বলেন,
কালকে আমরা একটা অভিযোগ পাই ইসলামপুর থানার আন্ডারে কি একজন মহিলা আছেন, উনি অভিযোগ দিয়েছেন কি ওনার কাছ থেকে কিছু টাকা এক্সটর্শন করা হয়েছে আর ওনার মানে শ্লীলতাহানি করা হয়েছে আর ওনার মেয়ের শ্লীলতাহানি করা হয়েছে, নাবালিক মেয়ের। তো সেই জন্য ওনাকে, যে সিভিক আছে ওকে অ্যারেস্ট করা হয়েছে। সিভিকের নাম আছে নাজমুল। ওকে অ্যারেস্ট করে আজকে আমরা ফরওয়ার্ড করছি আর ওকেও রিমান্ডের জন্য আমরা প্রেয়ার করেছি।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.